Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে আমি একটা ভিডিও দিচ্ছি। আমার পুরনো পেশেন্ট, আগে ওষুধ খেতেন, ওষুধ খেয়ে ভালো ছিলেন, কতটা ভালো ছিলেন তার মুখ দিয়েই শুনবো। কিন্তু আবার সমস্যা হয়েছে। তার কারণ হচ্ছে উনি তো পুরোপুরি কমপ্লিট করেনি, মাঝপথে ছেড়ে দিয়েছেন। একটু ভালো হওয়ার পরেই অনেকেই যা করে যে আমি এবার ভালো হয়ে গেছি, তো বোঝে না যে আরও একটু খাওয়ার দরকার ছিল। যাই হোক, এই বয়সে একটু হয়, হাড়টা ক্ষয়ে যায়, সেটা সবার ক্ষেত্রে হয়, তা ওনারও তাই হয়েছে। আগেও ছিল, তা ওষুধ খেয়ে অনেকটাই ভালো ছিল, এখন আবার দেখা দিয়েছে। তা বলেন, এই যে আপনি ওষুধ খেয়েছিলেন, ওষুধ খেয়ে কেমন ছিলেন?
ওষুধ খেয়ে মোটামুটি আমি ভালোই ছিলাম।
আপনার ব্যথা ট্যাথাগুলো ছিল না
তা না, ভাত ব্যথা ট্যাথা ছিল না আমার।
তখন? কাঁধের ব্যথা ছিল, হাঁটুর ব্যথা ট্যাথা ছিল,
কাত হ্যাঁ, ওগুলো ছিল, ওগুলো আমি ওষুধ খেয়ে ভালো হয়ে গেছিলাম।
আর একটা স্কিন,
তারপরে তারপর আমার একটা হাতের সমস্যাও হয়েছিল। হাতে, হ্যাঁ, হাতেটা, হ্যাঁ, ওটা হাতে মানে কিছু ধরলেই আমার হাতটা প্রচণ্ড চুলকাতো, এমন চুলকাতো যে চুলকাতে চুলকাতে আমার রক্ত পড়ে যেত।
একটা স্কিন ডিজিজ ছিল না, হাতে একটা স্কিন ডিজিজ ছিল।
কিন্তু আমি এখানটায় ওষুধ খেয়ে আমি ভালো হয়ে গেছি, আমার হাতটা একদম ফ্রেশ হয়ে গেছে।
এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
উনি ওষুধ খেয়ে ভালো হয়ে গেছিলেন, তারপরে সেই কথা মনে রেখে উনি আবার এসছেন।
হ্যাঁ, মনে রেখে আমি আবার এই দোকানে আবার আসলাম যে আমার হাঁটুর হাঁটুর ব্যথাটা হয়েছে আবার, আমাকে সেই ওষুধই দিন, যার জন্যে উপকার পেয়েছিল।
তো উনি আবার এসছেন, যেহেতু ওনার কিছু সিমটম ছিল, সেই সিমটমের উপরে আমি ট্রি অফ লাইফ দিয়েছিলাম, অর্থাৎ আরবর ভিটি। উনি ওইটা খেয়ে ভালো ছিলেন। ওনারে আমি ষোলো পর্যন্ত চালিয়েছিলাম, জিরো টু থেকে ষোলো পর্যন্ত চালিয়েছিলাম। এখন কথা হলো যে আমি সেই আরবর ভিটি দেবো না অন্য মেডিসিন দেবো। তা সিমটম দেখে যা দেখা যাচ্ছে ওনার এখন ওই মেডিসিনটা আবার চালাতে হবে। যেই পর্যন্ত দেওয়া হয়েছিল তারপর থেকেই আমি চালাবো, প্রথম থেকে আর চালাবো না। যেহেতু উনি ষোলো পর্যন্ত খেয়েছেন, এখন আজকে আঠারো দেবো, কারণ পরের থেকে না চালালে এটা কমবে না, কারণ ওনার তো শরীরে ষোলো পর্যন্ত ঢুকে বসে আছে। সেই হিসাবে আমি দেখাচ্ছি। উনি হচ্ছে ট্যাংরা থেকে আসে, আর এরা অমিয় সরকার, তিপ্পান্ন বছর বয়স ছিল। এখন এটা উনি দেখিয়েছিলেন এই বাইশ সাল পর্যন্ত, ছাব্বিশ সাত বাইশ। ওনার ষোলো পর্যন্ত দিয়েছিলাম আরবর ভিটি। আজকে হচ্ছে তিরিশ বারো, তিরিশ বারো, এটা
চব্বিশ।
বারো চব্বিশ। আজকে আরবর ভিটি দিলাম আঠেরো, আর জার্মান পিটিআরএস থাউজেন্ড এটা দিলাম। এই হচ্ছে ব্যাপার। ওনার কেন দিলাম, এই ব্যথাগুলো অমাবস্যা পূর্ণিমায় বাড়তো, এখন ফার্স্ট মোশনে বাড়ে আর কন্টিনিউ মোশনে কমে। এখন আবার মাজায় ওনার হাড় বেঁকে গিয়েছে, আর এই অ্যালার্জি ছিল সেটা কমে গেছে। আর ওনার আর যেটা ব্যথাটা ছিল যে রাইট শোল্ডারে, আর সেটা উঁচু করতে পারতো না, সেসবগুলো তো নেই এখন। ওনার এটা এসছে, ইউরিন ইনভলেন্টারি এসছে, সিলি পেশেন্ট, আর পায়খানা নর্ম মোটামুটি হচ্ছে, গন্ধ আছে। খাওয়া দাওয়ার মধ্যে উনি টক লবণ খেতে ভালোবাসেন। আর ড্রিমের মধ্যে ফলিং আছে, ডেথ পার্সন আছে, স্নেক আছে, স্নেক ফিয়ার অফ স্নেক আছে, কিন্তু সেগুলো এখন আর নেই। বা ভাতের তলা পাততলা জ্বালাও নেই, আর ব্যথা এদিক ওদিক ঘুরে বেড়ায় না, সেহেতু ল্যাকেসিস বা ল্যাকক্যানাও আসে না। আর ওনার একবার সাপে কামড়িয়েছিল। আর পাস্ট হিস্ট্রিতে গল স্টোন হয়েছিল, গল ব্লাডার স্টোন।
দুবার কামড়।
আর ফ্যামিলি হিস্ট্রিতে সিবিএ আছে, Osteoarthritis আছে, সুইসাইডও আছে। আর এইসব দেখে ওনারে যেহেতু সুইসাইড আছে, এটা হচ্ছে অ্যান্টিসিফিলিটিক একটা মেডিসিন লাগে, সেটা পরবর্তীকালে দেবো, যেহেতু এখনও অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিনের দরকার। তো আরবর ভিটি ট্রি অফ লাইফ, এটা জিরো আঠেরো দেওয়া আছে, fifty small scale of potency. এই হচ্ছে সমস্যা। যাই হোক, ওনার এই আশা করি যেহেতু মেডিসিনটা আবারই সেই তারপরের থেকে চালানো হচ্ছে, এখন আশা করি উনি সুস্থ হয়ে যাবেন। আর thank you, ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিওর পারমিশন দেওয়ার জন্যে।